ভাই আমার সাথী মহিলা কইব, সাইমার ভাই সাইমারে বন্দিত মুক্তি দিলাইছেন, আমরা ভাইও নাই বন্ধুও নাই আপন কেউ নাই, আমরা রেখে মুক্তি দিব। ওই সময় নবীজি ডাক দিয়া জিকাইন, বইন গো তুমি কিতা চাইরা আমারে কুলিয়া খও। আল্লাহর বান্দি এখন ভাই পারবাইনি আমার খাতিরে আমার ছয় হাজার বন্দিরে মুক্তি দিতায়। রহমতুল্লিল আলামিন চকুর বাড়ি ছাড়ি দেই। আমার নবীজি ডাক দিয়া এখন বইন গো, আমি আমার বইনরে খুশি করার লাগি, আমার বনির ঋণ শোধ করার লাগি এই ছয় হাজার রে খালি মুক্তি দিতাম নাই। আজকে যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যদি গোটা পৃথিবীর মানুষ যদি বন্দি থাকতো রে বই, আমার বনির ঋণ শোধ করার লাগি সারা পৃথিবীর বন্দি হলরে আমি মুহাম্মদে মুক্ত করিয়া দিলাইতাম। লাগি পারলে একবার সুযোগ বুঝি আমার লগে দেখা করতাম। নবীর সাহাবী এখন আশ্চর্য হইয়া জিকাইলা, নবীর মা তো একমাত্র সন্তান নবী, ভাইও নাই বইনও নাই, কারণ নবীজির বাবা আব্দুল্লাহ তো বিয়ার মাত্র চার মাস মতান্তরে ছয় মাসের ভিতরে ইন্তেকাল করেছে। ওলা নাই সাহেব। এর বাদেও সাহাবী ওগুলা ইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, হাওয়াজিনের বন্দি মহিলাগুলোর মাঝখানে একজন মহিলা আপনারে ভাই দাবি করছেন আর কইছেন একবার তার দেখা করতে। আমার কথা পরিষ্কার বুঝো আনিসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, আমার বোন ভাই দাবি করে, এক কাজ করে মহিলার গিয়া লইয়া। রহমতুল্লিল আলামিনের সামনে আনিয়া যখন মহিলারে হাজির করে হইল, আপনার আমার নবীজি জিকাইল, বিবি আপনি বুঝিলে আমার সাহাবী ওগুলোরে কইলা আমি আপনার ভাই, আমার তো কোনো ভাই বোন নাই, আপনি আমার ভাই ডাকলা, বিষয় বুঝলাম। ওই সময় মহিলা কইল, ভাই তুমি আমার চিন্তায় নাই, এ ভাই তুমি আমার চিন্তায় নাই, তুমি অনেক ছোট আসলাই, তুমি দুধের শিশু আসলাই, কিন্তু তোমার মনে থাকার কথা নাই। আমি হইলাম তোমার এক বোন, যে বোনের কুলখাখো তুমি বহুত বড় হইছো, কমই বেশি ষাটটা বছর তুমি আমরার বাড়িতে রইছো। নবীজি জিকান তুমি খেয়ে পরিচয় দেও, ভাই তুমি আমেনার কুলতলে দুধ খাইবার লাগি এক মার বাড়িত গেছলাই নি তায়েফ, আমি হইলাম তোমার দুধ মা হজরতে হালিমার মেয়ে, আমার নাম হইল সায়মা। নামটা কিটা? হজরত সায়মা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কেন কইলাম এর অনেক বাদে তাই নবীজির এত কলমা পড়িয়া মুসলমান হইছে। জুড়ে কই সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রে ডাক দিয়া কইল, ও ভাই, ও ভাই তুমি আমার চিনার কথা না, কারণ যে সময় তুমি আমার বাড়িতে গেছো এই সময় তোমার বয়স আছিল কম, কিন্তু তুমি আমার ও ভাই, যে বাইরে দেখি আমার জীবনে বহুত প্রশ্ন মনে যায়, যে বাইরে পাওয়ার বাদে আমি হালিমার মেয়ে সায়মায় কইয়ার আল্লাহ আমরার জীবন যৌবন সব কিছুরে বদলাইয়া দিলাইছি। আমরা তাইফর মানুষ গরিব, কিন্তু রে ভাই যেদিন তনে তোমারে আমরার মা বাবায় লইয়াই, ও দিন তনে আল্লাহ আমরার ছাগলের মাঝে বরকত দিলাইছিল। ছাগলগুলা আসিল হালকা, কিন্তু তোমারে বাড়িত লইয়া আইবার আগে আগে আমরা ছাগলগুলা মোটা তাজা হইয়া এমন ভাবে দুধ দেওয়া আরম্ভ করছিল, সারাটা সাদিয়া গোত্রর মহিলা হলে অবাক হইয়া আমরার বাড়ি চাইতো, এই সব কিছুর মূল্যে আল্লাহ তোমার উসিলা এইসব করছে। আমার নবী যে ডাক দিয়া কইল, বইন তুমি যে আমার দুধ বইনের কোনো প্রমাণ তোমার কাছে আসেনি। আল্লাহর বান্দে হন ভাই, তুমি আমার বিশ্বাস করো না, অনেক প্রমাণ আছে। তোমারে কুলোর মাঝে লইয়া আমি জীবনে বহুত কিছু দেখছি শুনছি। তোমারে যখন বাড়ির মাঝে রাখতাম তখন তোমারে নিয়ে বহুত স্বপ্ন দেখতাম, এমনকি আমি নিজে নিজে কবিতা গাইতাম যে দুনিয়ায় বহুত মানুষের ভাই হইব, কিন্তু আমি সায়মার এই বাইলা খান ভাই জগত আর কেউ রইত নাই। নবীজি যেখানে এমন দুই একটা কথা কইবাইনি ভাই, যখন দিনের বেলা কঠিন রুদ্রের মাঝে যখন তোমার লিয়া গর্তনে বার হইতাম, তখন মা হালিমায় আমারে গালাগালি বকাবকি করতা, সাইমারে তুই আমার মোহাম্মদ রে লিয়া খেনে গরর বারা যাস, এই মোহাম্মদ রে লিয়া গরর বারা গেলে আমার মোহাম্মদর কষ্ট হইব, সূর্যের তাপে মোহাম্মদর চেহারা মলিন হইব। কিন্তু আমি মার কথা শুনতাম না। একদিন কঠিন রোদির মাঝে ভাই তোমার লিয়া গর্তনে বারোই আরবার গরো গেলাম, তখন মা আমার বাদি খুব রাগ করিয়া একটা বেত লইয়া আমারে মারার লাগি উদ্যত হইছেন। আমি ডাক দিয়া জিকাইলাম, মা এ মা তুমি কেন আমারে মারতে চাও? সাইমা তুই কেন আমার মোহাম্মদ রে লিয়া কঠিন রোদির মাঝে গরুর বাড়া গেলে? মা গো তুমি আমারে মারিও না, আমার দুইটা কথা শুনো। তোমার চিন্তা হইল মোহাম্মদ রে লিয়া গরুর বাড়া গেলে মোহাম্মদের চেহারাটা সূর্যের তাপে মলিন হয়ে যাব, মলিন হয়ে যাব, চেহারা নষ্ট হয়ে যাব। কিন্তু তুমি আমার ভাই মোহাম্মদ রে চিনো না গো মা, কসম আল্লাহর, মোহাম্মদ রে লইয়া যখন গরুর বাড়া যাই, সাথে সাথে মেঘর একটা শাখাইয়া আমার ভাই মোহাম্মদের চেহারার উপরে আলো ছায়া দান করে। হযরত সাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইল ভাই, একদিন এলাকার বহুত মহিলা হল আমরার মা আমার মা হালিমার ঘর আইসইন। আশ্চর্যই আমার মা জিকান কিতা বিষয়?
সমস্ত এলাকার মহিলা কইন রে হালিমা, আমরা গরিব এলাকার মানুষ, আমরা পাহাড়ি অঞ্চলের মানুষ, না খেত খামার আছে না জুইতে কোনো বকরির দুধ আছে, বহুত কষ্ট করি আমরা স্বামী হলে সংসার চালাই, যে কারণে আমরা রাত্রের খাবারটা সন্ধ্যা রাত্রে খাইয়া খাইয়া আগে আগে ঘুমাই যাই। এ হালিমা, তুমি দেখা যায় প্রতি রাত তোমার ঘরে সারা রাত বাতি জ্বালাইয়া রাখো, তোমার কি মানুষটার লাগে দুঃখ লাগে না নি? তোমার স্বামী কত কষ্ট করিয়া ঘরটারে চালায়। হযরতে হালিমা এখন, বান্ধবী হল, তোমরা আমার উপরে ভুল ধারণা করিয়া বইছো, আমিও তোমরার মতো সন্ধ্যা রাত্রে রাত্রের খাবার খাবাইয়া বাতি লিবাই লিতাম, অন্তত একদিনের তেলে যেন তিন দিন যায়। কিন্তু রে বান্ধবী হল, ও দিন তলে আমি আমার ঘর বাতি জ্বালানি বন্ধ করিলাইছি, যেদিন তলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মক্কার বাচ্চা মুহাম্মদ রে, যেই দিন তলে আমি হালিমার ঘর আনছি, কসম আল্লাহর, ও দিন তলে আমি হালিমার ঘর আর বাতির দরকার হয় না, আমার মুহাম্মদের চেহারার উসিলায় সারাটা ঘরটা আলোকিত হইয়া থাকে। হযরতে সাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়গুলা রহমাতুল লিল আলামিনের মাঝে যখন হুনাইতে আসেন, আমার নবীজির মনের মাঝে বড় খুশি হয়। জিকান বইন গো, আর কোনো প্রমাণ আসেনি? জি প্রমাণ আছে। ভাই মোহাম্মদ, রাতের বেলা যখন তোমার গর্তনে লইয়া বারইতাম, ওই সময় তোমার নিয়ে আমি অনেক কিছু অলৌকিক ঘটনা দেখতাম। আমি যখন তোমার গর্তনে লইয়া বারইতাম, ওই সময় দেখতাম তোমার ছোট্ট হাত পা ওখানায় আমার কুলোর মাঝে রাখিয়া তুমি নাড়াচাড়া করতায়। আয় ভাই মোহাম্মদ, সবে মনে মনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ ভাই, যখন তুমি তোমার ছোট্ট হাত পা গুলারে নাড়াচাড়া করতায়, ওই সময় আমি লক্ষ্য করতাম আসমানের তারকা এবং চাঁদ পর্যন্ত তোমার হাত পাওয়ার লগে দুলার মতো খেলাধুলা করত, যে কারণে আমি ইচ্ছা করিয়া তোমার ঘরের বাহিরে লইয়া যাইতাম। আল্লাহ নবী এখন বইন গো, এগুলা মানলাম, এর বাদেও কি তোমার কাছে কোনো প্রমাণ আসেনি? আল্লাহর বান্দি এখন এর পরেও কি প্রমাণ চাও? আমার কাছে প্রমাণ আছে। কিতা প্রমাণ আছে? অনেকদিন তোমারে কুলো নিতাম ইচ্ছা করিয়া, তোমার মন বালা না থাকলে আমার হাত দিয়ে আঘাত করতায়, পাও দিয়ে আঘাত করতায়। এমনকি বাইরে একদিন তোমারে আমি মায়া করিয়া কুলোর মাঝে না লইয়া পিঠির মাঝে লইলাইছি, অর্থাৎ খান্দ লইলাইছি। আর তোমার মন আছিল বড় খারাপ। আমার নবীজির হজরতে সাহেমা কইন, তুমি বড় কঠিন রাগ হইছ, এক পর্যায়ে রাগ সামাল দিতে পারছো না, আমার পিঠির মাঝে তুমি খামড় বয়াই দিছ।
যেমনি খাবার মারছো তোমার দাঁত আমার পিঠির মাঝে গাঁথি গেছে। ভাই যদি বিশ্বাস করো না তাইলে একবার আমার পিঠির বাইরে ইয়া দেখো। আল্লাহর বান্দে পিঠ তনে কাপড় সরাই লইছইন। নবীজি ডাক দিয়া কইল, বোন আমার বিশ্বাস হয়ে গেছে তুমি আমার দুধ বোন মা হালিমার মেয়ে সায়মা। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কইল, বোন আজকে তোমার কোন জিনিস দিলে তুমি খুশি হইবাই হইবাই? আমি আমার বোনকে আজকে বদলা দিতাম চাই, খুশি করতাম চাই। আল্লাহর বান্দে উঠিয়া কইন, ভাইরে পারবানি তোমার বন্দি হলে আমারে বন্দি করিয়া আনছইন, পারবানি তুমি আমারে তোমার সাথী হকলর গেস্তনে আমার বন্দি তনে মুক্তি দিতায়, তোমার সাথী হকলে আমারে বন্দি করিয়া আনছইন, পারবানি তুমি আমারে মুক্ত করিয়া দিতায়। আল্লাহর নবীজি ফরমাইন, বোন গো কোনো শর্ত লাগতো না, বিনা শর্তে আমার বোনরে আমি মুক্ত করিয়া দিলাইলাম। আল্লাহর বান্দি বড় খুশি হইন। মুহূর্তর মাঝে আর আল্লাহর বান্দির চেহারাটা মলিন হয়ে যায়। নবীজি এখন বোন খুশি নাইনি? আল্লাহর বান্দি মাথা দিশা দিয়া এখন খুশি, তে আবার খানে বেজার হয়ে গেলায়। ভাই আমার সাথী মহিলা কইব, সায়মার ভাইয়ে সায়মারে বন্দি তনে মুক্তি দিলাইছেন, আমরা ভাইও নাই বন্ধুও নাই আপন কেউ নাই, আমরা রেখে মুক্তি দিব। ওই সময় নবীজি ডাক দিয়া জিকান, বইন গো তুমি কিতা চাইরা আমারে খুলিয়া খো। আল্লাহর বান্দি এখন ভাই পারবাইনি আমার খাতিরে আমার ছয় হাজার বন্দিরে মুক্তি দিতায়। রহমতুল্লিল আলামিন চকুর বাড়ি ছাড়ি দেই। আমার নবীজি ডাক দিয়া এখন বইন গো আমি আমার বইনরে খুশি করার লাগি, আমার বনির ঋণ শোধ করার লাগি এই ছয় হাজার রে খালি মুক্তি দিতাম নাই। আজকে যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যদি গোটা পৃথিবীর মানুষ যদি বন্দি থাকতো রে বই, আমার বনি ঋণ শোধ করার লাগি সারা পৃথিবীর বন্দি হলরে আমি মুহাম্মদে মুক্ত করিয়া দিলাইতাম। মানবতা কাকে বলে?
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।